মনে অনেক আনন্দ নিয়ে নদীর পাড়ে ঘুরতে গেছিলাম, কিন্তু সেখান থেকে মন খারাপ করে ফিরে আসতে হলো। তো চলো কি হয়েছে না হয়েছে সবকিছুই তোমাদের সাথে শেয়ার করব আজকে। আসসালামু আলাইকুম, আমার নিউ একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আদনানের বাবা জিজ্ঞেস করতেছিল আমি কখনো নদী ভাঙা দেখছি কিনা, তো আমি বললাম না, কখনো দেখিনি। এমনিতে তো নদীর পাড়ে ঘুরতে গেছি অনেকবার, কিন্তু নদী ভাঙন কখনো সরাসরি এভাবে দেখিনি। তো ও বললো ঠিক আছে তাহলে আজকে তোমাকে সেখানে নিয়ে যাই। তো ও আমাদেরকে রেডি হতে বললো। আদনানকে বাসায় রেখে আমরা আরশানকে নিয়ে বের হয়ে যাই। বেশি একটা সময় লাগে নাই, আমরা বাইকে করে আসছিলাম। দুপুরের খাওয়া দাওয়া খেয়ে আমরা বের হয়েছি। যখন বাসা থেকে আমি বের হয়েছি তখন মনে কিন্তু অনেক খুশি ছিল, অনেক আনন্দ নিয়ে বের হয়েছিলাম, কিন্তু এখানে এসে এভাবে মন খারাপ হয়ে যাবে একটুও ভাবতে পারি নাই। আমরা নদীর পাড়ে চলে আসছি আর আদনানের বাবা আমাদেরকে দেখাইতেছে কিভাবে সব ভাঙতেছে। এখানে ও আগেও ঘুরতে আসছে, তো ও দেখছে। এখান থেকে আরো কয়েক মাইল ভিতরে ছিল রাস্তাটা, মানে পানি এখন যেটা পানি দেখা যাচ্ছে তখন ওইখানে রাস্তা ছিল, মানুষের ঘর বাড়ি ছিল। তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবা এটা কিন্তু একটা পাকা রাস্তা ছিল, ইট বালু দিয়ে করা পাকা রাস্তা। আর আমরা এখন যে এই রাস্তাটা দিয়ে যাচ্ছি সামনে, এটা অনেক দূর পর্যন্ত ছিল। এই রাস্তা দিয়েই কিন্তু আদনানের বাবা নাকি আসছিল। তো এখানে আশেপাশে অনেক মানুষ এখনো আছে, তারা কিন্তু সবকিছু নিয়ে যাচ্ছে, তাদের ঘর বাড়ি ভেঙে নিয়ে যাচ্ছে, যা যা পারতেছে নিয়ে যাচ্ছে, গাছটা সব কেটে ফেলতেছে, এগুলো সব তারা নিয়ে যাবে। এখান থেকে আরো অনেক ভিতরে নাকি একটা বাজার ছিল, সেখানে সব মানুষের আনাগোনা ছিল। এখন সবকিছুই স্বপ্ন, কিছু আর নাই। আর ওই বাজারটাতে নাকি আদনানের বাবা আসছিল এবং সেটা অল্প কিছুদিন আগে, খুব বেশি একটা সময় হয় নাই। আর এখানে আদনানের বাবা যে লোকটার সাথে কথা বলতেছিল, আসার পর থেকে দেখতেছিলাম উনি এখানে বসে নদীর দিকে তাকাই আছে। তো আমি আদনানের বাবাকে বললাম হয়তো ওনার বাড়িঘর কিছু ছিল ভেঙে গেছে। তো আদনানের বাবা ওনার সাথে কথা বলে জানতে পারছে আসলে ওনার এখানে বাড়ি ছিল। তো উনি এখানে এসে ওনার বাড়ির দিকে তাকাই আছে, যেটা এখন পানির ভিতরে। আমরা এখন অন্য আর একটা পাশে আসি। প্রথমে যে এখানে দেখছো ওই ওই রাস্তাটা দিয়ে কিন্তু এখানে আসা যাইতো, তো এখন এটা ভেঙে গেছে, তো রাস্তাটা এখন পানির ভিতরে। তো আমরা অন্য পাশ দিয়ে ঘুরে আসছি, এখানেও কিন্তু সবকিছু ভেঙে গেছে। তো দেখলাম এখানে কয়েকজন ছেলে মাছ ধরতেছে, তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের মাছ ধরা দেখতেছিলাম। আর পাশে একটা দোকান ছিল, আরশান আর তার বাবা সেখানে গিয়ে কিছু খাচ্ছিল। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা লোক ছিল, ওই লোকটার সাথে কথা বলতেছিলাম। তো এখানে সাদা শার্ট পরা যে লোকটা ছিলেন, আমি ওনাকে জিজ্ঞেস করতেছি ওনার বাড়ি কোথায়, উনি কি এখানে থাকেন কিনা। তো বললো হ্যাঁ ওনার বাড়ি এখানেই পাশে, তো কিছুদিন পরে ওনার বাড়িটা ভেঙে যাবে। তো আমি বললাম তাহলে বাড়ি ভেঙে গেলে আপনারা কোথায় যাবেন এখান থেকে? তো বললো এখনো কিছু ঠিক করে নাই, টাকা নাই, সেজন্য অন্য কোথাও জমি কিনতে পারতেছে না, ভাঙা পর্যন্ত অপেক্ষা করবে, তার ভিতর যদি টাকা জোগাড় করতে পারে তো অন্য কোথাও জায়গা কিনবে, আর না হলে কোথায় যাবে উনি জানেন না। তো ওনার কথাটা শুনে সত্যি খুব খারাপ লাগতেছে। উনি এখানে নাকি পঁচিশ বছর ধরে আছেন। তো আমি এখান থেকে আরেকটু সামনে আগাই আসছি, আর এখানে দেখলাম কয়েকজন মানুষ থাকতেছেন। তো আমি তাদের সাথে কথা বলতেছিলাম। সবুজ রং করা যে বাড়িটা ছিল ওখান থেকে একটা মহিলা আমাকে দেখতে পেয়ে বের হয়ে আসছেন। তো আমাকে জিজ্ঞেস করছিলেন আমি কে, কোথা থেকে আসছি। তো আমি বললাম যে আমি নদী দেখতে আসছি। তো ওনাকে আমি জিজ্ঞেস করছি রাস্তাটা তো ভেঙে যাচ্ছে, তারপরে তো আপনার বাড়ি ভাঙবে, মানে ওনার বাড়ির পাশে কিন্তু রাস্তা, আর রাস্তা পর্যন্ত ভেঙে গেছে, এখান থেকে আপনারা কই যাবেন? তো উনিও একই কথা বলছে, কোথায় যাবে জানে না, এই জায়গায় উনি ঘর করছে মাত্র এক বছর হয়েছে, তার আগে ওনারা অন্যখানে ছিল, সেখানে সবকিছু ভাঙার কারণে এখানে পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে জায়গাটা কিনছিল, এখন এটাও ভেঙে যাবে। তো আমি ওনাকে বললাম, আপনারা যখন জানেন এটা ভেঙে যাবে তাহলে কেন এখানে আবার জায়গা কিনতে গেছেন? তো উনি বলল যে অন্যখানে জায়গা কিনতে অনেক টাকা লাগবে, অত টাকা তাদের কাছে নাই, যা ছিল এই জায়গাটা ওনারা কিনতে পারছেন। তো আমি বললাম এটা তো ভেঙেই যাবে, এটা কিনে আর কি আছে? তো বললো যাদের কাছ থেকে উনি কিনছেন আশেপাশের মানুষ বলছিল যে এটা নাকি আর ভাঙবে না, কিছুদিন পরে নাকি এখানে কাজ ধরবে, মানে নদী যাতে আর না ভাঙে তার জন্য অনেক কিছু দেওয়া হবে, তো আর ভাঙবে না, এটা বলার কারণে ওনারা এটা কিনছিল জায়গাটা। তো এখন তো কোনো কাজই করা হয় নাই আর। সত্যি ওনাদের কথা শুনে খারাপ লাগতেছে। তো ওনারাও অপেক্ষা করবে ভাঙা পর্যন্ত, তারপর এখান থেকে সবকিছু নিয়ে কোথায় যাবেন ওনারা জানে না। আবার উনি আমাকে জিজ্ঞেস করতেছিলেন আমাদের বাড়ি কোথায় বা আমাদের ওইখানে কি ভাঙার কোনো সম্ভাবনা আছে নাকি। তো আমি বললাম না, আমাদের ওইখানে কোনো ভাঙার সম্ভাবনা নাই, আপনারা চাইলে ওইদিকে কোথাও যদি কিনতে পারেন জায়গায় ওখানে কিনতে পারেন, কিন্তু ওইখানে জমির যে দাম ওনাদের পক্ষে সেটা কিনা সম্ভব না। তো কি করবে তারা জানেন না। ওনাদেরকে যদি সাহায্য করতে পারতাম তাহলে নিজের কাছে খুবই ভালো লাগতো, কিন্তু আমার তো সে সামর্থ্য নাই যে ওনাদের জন্য কিছু করব, ওনাদেরকে কোনোভাবে সাহায্য করব। তো আফসোস করা ছাড়া কিছু করার নাই। মাঝে মাঝে এই ধরনের লোকের সাথে মিশলে আমার কিন্তু খুবই ভালো লাগে, নিজেকে তখন মনে হয় অনেক সুখী একজন মানুষ, আল্লাহ আমাদেরকে ওনাদের থেকে কত ভালো রাখছে। তো আল্লাহর কাছে মনে মনে শুকর আদায় করছি। কত মানুষ কত কষ্টে আছে, তাদের থাকার জায়গাটুকুও নাই, আর আমরা কত ভালো থেকেও কত নানা রকমের অভিযোগ আমাদের। আল্লাহ সবাইকে ভালো রাখুক, নিরাপদে রাখুক। আল্লাহ হাফেজ।